সার মুর্শিদি নামের তরি রে, সার মুর্শিদি নাম আমের তরি। ওরে ওসেক সাবিনে কে গোবে তোর পারি এরি কান্দারি রে। আর ওসেক সাবিনে কে গোবে তোর পারি এরি কান্দারি রে। সার মুর্শিদি নামের তরি রে, সার মুর্শিদি নাম আমের তরি। সার মুর্শিদি নামের তরি রে, সার মুর্শিদি নাম আমের তরি। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আমি তুই নয়নে চুমু খাবো, তুই নয়নে চুমু খাবো, চোখনে তুগুলি মাখবো। গঙ্গে পাইলে নিরা লাগি গো নবী, পাইলে নিরা লাগি মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মাশাআল্লাহ। আল্লাহ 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 আমার নবী জিন্দা নবী, আমার নবী মায়া আর নবী মরহব। এই আমার নবী জিন্দা নবী, আমার নবী আয়া আর নবী আরে দেখা দিও দয়াল নবী মরণের বেলা গায়, ওরে দেখা দিও দয়াল নবী মরণের বেলা গায়। একজন শেখা ছিল গো গো সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার নবী জিন্দা নবী, আমার নবী দনের ছবি মুসলমান। ওগো দিও দেখা দয়াল নবী মরণের বেলা গায়, ওগো দিও দেখা ও সে শাহ মরণের বেলা গায়। এই তো নাঙ্গা শেখা ছিল গো গো সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোন বহনে এলো কাইলের মুর্শিদ, কোন বহনে এলো কাইলে এ আমারে তুই কেমনে হইলা রইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তো শোনে মধুরালা বনে, তো শোনে মধুরালা বনে কি কথাই না ছিল গো, হঠাৎ কইরা শাকিলের নামকে বলাইয়া দিল গো। মাশাআল্লাহ আল্লাহ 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 জয় জয় আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল দয়াল মগ আমার তোমার দে কি বাঙ্গা আমার মনে লোগ আমার সেকশন দয়াল মগ তোমার দে কি বাঙ্গা আমার মনে নগয়। ওরে তোমার না দেখলে আমার জীবন কেমনে ওই বাজানো গো মাশাআল্লাহ আল্লাহ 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 আমার দয়াল দয়া মঙ্গ তোমার দে কি বাগা আমার মনে লয় মারহাবা আল্লাহ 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 লাটিনে কিছু রাইব পুরান তোমায় না দে মুর্শিদ জানো ওই তোমার মোহনে করো শেখ শাহজাহান ওই তোমার মোহনে মাশাআল্লাহ আল্লাহ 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 তুমি হইলা অন্তর্জামি ও ও সে এক শাহ আমি হইলাম ফানাঙ্গ তুমি হইলা অন্তর্জামি ও ও শেখ শাহ আমি হইলাম ফানাঙ্গা। আমার কাছে কি দোন আছে রাখতা আম তোমার ও নগরে আমার রয়াল দয়া মঙ্গ তোমার কি বাগা আর মনে নয় মাশাআল্লাহ আল্লাহ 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 মায়ারি দোল হারা ইলাম কুমের গরে সপনে মায়ারি দোল হারা ইলাম কুমের গরে সপনে আর কি দেখা হবে ওয়াসেক শাহ জীবনে আল্লাহ আল্লাহ আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মাশাআল্লাহ আল্লাহ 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 আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মাশাআল্লাহ আল্লাহ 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 ও মুর্শিদ তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এমনি নদে রাখি জানায়া মশল ও মুর্শিদ তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, বিনতি রাখি গো জানায়া মশল। আমার মরণের কালে তাই গো মুর্শিদ আমার সঙ্গে, আমার মরণের কালে তাই গো রেজবি আমার সঙ্গে, মন যেন জাগিরে জিবি সার নাম লইয়া দয়াল মুর্শিদ গো, শুনছি তুমি বব পাহাড়ের নাইয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহেরবানি করে আমার যে বাবারা ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, মেহেরবানি করে মাহফিলটা সুন্দর করার লক্ষ্যে আপনারা মেহেরবানি করে বসে যান। মেহেরবানি করে আপনারা সকলে এসে বসে যান। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করুন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। জোরে বল ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, বান্দা আমি মাওলা ছাড়া তোর কোনো গতি নেই। এই জন্য মেহেরবানি করে বাবারা, আমরা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছি, মেহেরবানি করে আজকের জান্নাতের বাগানে এসে উপস্থিত হয়ে যান। সার মুর্শিদি নামের তরি রে, সার মুর্শিদি নাম আমের তরি, ওরে ওসেক সাবিনে কে গোবে তোর পারি এরি কান্দারি রে। আর ওয়াসেক সাবিনে কে গোবে তোর পারি এরি রে কান্দারি রে, সার মুর্শিদি নামের তরি রে, সার মুর্শিদি নাম আমের তরি, সার মুর্শিদি নামের তরি রে, সার মুর্শিদি নাম আমের তরি। মাওলা রূপে রফি আমার মুর্শিদি মন ব্যাপারী, মাওলা রূপে রফি আমার মুর্শিদি মন ব্যাপারী। আর মুর্শিদ বিনে কি গো বেতর বারে এর কান্দারি রে, সার মুর্শিদি নামের তরি রে, সার মুর্শিদি নাম আমের তরি। চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলো ইয়া হাবিবাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আল্লাহ বলেন, হে আমার বন্ধু, গভীর মনোযোগ, কথাগুলি খেয়াল করো বাবা। আল্লাহ কোরআনের মাঝে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার,
একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আর আওয়াজ দিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূল, ইয়া
এ বন্ধু, রঙ্গে ডঙ্গে কয়দিন কাটাইবা? আমার আল্লাহ কোরআনের কারিমে বলেন, ওলি আল্লাহদের সম্পর্কে আমার আল্লাহ বলে দিয়েছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার আল্লাহর ওলি হইয়া গেছে গো, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই। আমার আল্লাহ কোরআনের মাঝে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলে দিয়েছেন, খৌফুন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই জন্য আমার আল্লাহ কোরআনের মাঝে বলে দিয়েছেন, এ বন্ধু গভীর মনোযোগ, একটা কথা বাবা খেয়াল করো, জন্মেছি ভবে যেতে হবে, তবে এমন একটা জায়গার মাঝে যাইবা যেই জায়গার মাঝে আপন নাই রে, যে জায়গার মাঝে স্বজন বলতে কেউ নাই, যে জায়গাটার নাম হলো কবর। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের আসল ঘরের নাম বিল্ডিং না কবর? আর আওয়াজ দেয়া বলেন, বিল্ডিং না কবর? এ বন্ধু, রঙে রঙে আর কয়দিন কাটাইবি? এমন একটা সময় আইব যেদিন দেখবি তোর দেহ থেকে প্রাণ পাখিটা চলে গিয়েছে, তোর আপন বলতে কেউ নাই, নাই নাই নাই, সামনেও নাই, পিছনেও নাই, ডানেও নাই, বামেও নাই। ওই দিন তোর আপন বলতে কেউ থাকবে না। যিনি আপন থাকবেন তিনি হলেন আকাই নাম তাজদারে মদিনা, আমার হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ। এমন একজন লাইলি আছে ববে মজনু স্বয়ং বাকাল্লা, তোমরা তারি নাম জাননি, তোমরা তারি নাম জাননি, মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা তারি নাম জাননি, মোহাম্মদ রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন না ইয়া হাবিবাল্লাহ। ও বন্ধু, ও আমার গুঞ্জুর এলাকার বাজি, ও আমার মামা, এত সুন্দর করে আমার আল্লাহ, তোমার আল্লাহ এত মায়া করে বানাইছে। আমার আল্লাহ বলেন খলাকতু বিয়াদাই, আমি বান্দা তোরে এমন ভাবে বানাইলাম। আল্লাহ বলে বান্দা আমি খলাকতু বিয়াদাই, খলাকতু আমি সৃষ্টি করেছি, বিয়াদাই আমার হাত দ্বারা। আমার আল্লাহ কয় এই এখান থেকে গলায় থেকে পর্যন্ত ফেরেশতারা নকশা করেছে, আর আমি আল্লাহ স্বয়ং রব্বুল আলামিন তোর এই মুখের নকশাটা আমি খোদা নিজে বানাইছি। চিৎকার মেরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? আর একটু আওয়াজ দিয়ে বলেন না ইয়া হাবিবাল্লাহ। আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি, নির্দোষী মন ফরোয়ারে দিগার, ওরা নির্দোষী মন ফরোয়ারে দিগার, হবি মন আমার বিচার হবে কর্ম অনুসার, ঠিক কিনা বলে? আর আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা?
বিচার হবে কর্ম অনুসার বিমন আমার, বিচার হবে কর্ম অনুসার। আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি। নির্দোষী মন ফরওয়ারে দিগর, ওরে নির্দোষী মন ফরওয়ার দিগর, নবী মন আমার, বিচার হবে কর্ম অনুসার। জোরে বলো ইয়া রাসূলুল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন না ইয়া হাবিবাল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন আওয়াজ দিয়ে, আমাদের আসল ঘরের নাম বিল্ডিং না কবর? আর আওয়াজ দিয়ে বলেন না বিল্ডিং না কবর? মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। ওরে দেখো দেখে অচিন পাখি উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমার আব্বাজিরা গভীর মনোযোগ, আমি আপনাদেরকে স্লো মোশন কয়টা কথা বলে মাইক ছেড়ে দেবো বাবা, বিরক্ত করব না। এ বন্ধু একটা কথা খেয়াল করেন, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন বান্দা দুনিয়া তো এসেছো কিন্তু দুনিয়া থেকে চলে যাইবা। এ বন্ধু দুনিয়া থেকে এমন ভাবে যাইবা যেই জামাটা, কারণ একটা মানুষ খেয়াল করবা, আরে বাবারা কিছু মানুষ আছে দুনিয়া থেকে বিদায় নিলে মানুষ খুব কষ্ট পায়, ঠিক কিনা বলি?
ঠিক।
আর কিছু মানুষ আছে দুনিয়া থেকে বিদায় নিলে আপদ থেকে বিপদ থেকে আমরা বাঁচছি, ঠিক কিনা বলেন?
ঠিক।
এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে হাসিবে ভুবন। এমন জীবন করিয়ে গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। জোর কর ঠিক কিনা?
ঠিক।
বাবার আমার গভীর মনোযোগ, স্লো মৌসুমে দুইটা কথা বলে দিয়ে যাব। বাবারা আমার, আল্লাহর নবী বলেছেন, আমার নবী যেই সময় সর্বপ্রথম মেরাজে যান, মেরাজে যাওয়ার পরে আমার নবী আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করার পরে আমার নবী দেখলেন, আমার নবী গেলেন, আমার নবী যাওয়ার পরে দেখতেছেন, আমার নবী দেখেন জাহান্নামের মাঝে অনেক মানুষ, তারা জাহান্নামটা ভরপুর। আমার নবী জিব্রাইলকে ডাক দেয়, কয় ভাই জিব্রাইল, ও ভাই জিবরাইল, ওরা কারা? আমার নবী যে সময়টা জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, তারা হলো বেনামাজি, বেনামাজি যারা দুনিয়ার জমিনে নামাজ পড়ে নাই তারা হলো বেনামাজি। আর নবী বলেন, এই বেনামাজি শাস্তিটাই আমার আল্লাহ বেশি দিবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমরা নামাজ পড়তে চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? আমরা বাবা আমার, তোমরা দুনিয়াতে এসেছো, একদিন চলে যাইবা, এমন একটা জায়গায় যাইবা যেই ঘরের মাঝে বাতি নাই, যেই ঘরের মাঝে আলো নাই, যেই ঘরের মাঝে সাপ বিচ্ছুর অভাব নাই, ঠিক কিনা বলেন? যুবক, এখনো কি তোমার কথা, এখনো কি তোমার মনে হয় না বাবাটা চলে গিয়েছে, মা চলে গিয়েছে, নানা চলে গিয়েছে, নানি চলে গিয়েছে, আত্মীয় স্বজনগুলি এক এক করে চলে গিয়েছে, তুমিও তো চলে যাইবা। কি জবাব দিবা আল্লাহর দরবারে? কি জবাব দিবি? আল্লাহ যদি জিজ্ঞেস করে, বান্দা তোর এত মায়া করে বানাইলাম, বান্দা তুই আমার জন্য কি করলি? একটা প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা নাই। এই জন্য বন্ধুরা আমার, এই জন্য শায়ের বলেছেন কি জানেন? এই জন্য শায়ের বলতেছেন, এই জন্য শায়ের বলেন যে সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের মূল্য তুমি দিলে না, সময় গেলে সাধন হবে না, ঠিক কিনা বলে? বন্ধু, একবার কি তোর মনে পড়ে না আব্বাটা তো চলে গেছে রে, আম্মাটাও গেছে গা, নানাও গেল, নানিও গেল, আত্মীয় স্বজন সবাই চলে গেছে। আমিও তো এমন একটা কবরের মাঝে যাব যে কবরে আমার আপন নাই রে, যে কবরটা অন্ধকারের কবর। এই জন্য আমার নবী বলেছেন, আমি যেই সময় রাস্তাটা যাই, যাওয়ার সময় আমার রসুল দেখতেছেন একটা কবরের ভিতরে এমন আযাব। আমার নবী সাহাবীদেরকে বল, ও সাহাবীরা, এই কবরটা কার? আমার নবী এটা বলার পরে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই কবরটা বলে এমন ব্যক্তির। আমার নবী বলেন, যাও তার মার কাছে যাও। বলতেছে, ও মা, তার কবরে তো আযাব হওয়ার কারণ কি? মাটা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া আমার নবী বলেন, ওই লোকটার নাভি থেকে পা পর্যন্ত আগুনে ধাউ ধাউ করে জ্বলে। ডাক দিয়া কয়, আমার নবী ডাক দিয়া বলে, মা, তার সারাটা শরীর জ্বলে না, কিন্তু পা থেকে নাভি থেকে পা পর্যন্ত কেন ধাউ ধাউ করে জ্বলে? আমার ওই মাটা ডাক দেয়া কয়, নবী গো, আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। ওরে করে যোগী আজব লীলা, করে যোগী আজব লীলা, তোমার নামে নামে পাঞ্জাতন, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ। এই কথা যখন বললেন, ওই রসুল ডাক দিয়া বলে, মা, তোমার সন্তানের কবরের মাঝে এত আযাব হওয়ার কারণটা কি? ওই মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তার কবরে আযাব হওয়ার একটাই কারণ। আমার মা বলতেছে একটাই কারণ, তো কারণটা কি? সে আমাকে লাথি মেরেছিল। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এই সমাজে এরকম সন্তান আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আমি বলি, যেই সন্তান তার মার কথা মানে না, যেই সন্তান বাবার কথা মানে না, তার মতো কুলাঙ্গার আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? বাবা, যে মা তোর জন্য এত কষ্ট করেছে, যে বাবা এত কষ্ট করেছে, নিজে না খাইয়া তোরে খাওয়াইলো, বাবার পকেটে টাকা নাই, তারপরও তোর জন্য, তোর মতো নাফরমানের জন্য বন্ধুর কাছ থেকে টাকা হাওলাত লইয়া তোর লেগে বাবা বাজার করে আনছে, ঠিক কিনা বলে? আরে যেই বাবা না এত কিছু করলো, আর আজকে ওই বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে দিছো, ঠিক কিনা বলে? আমার নবী বলেন, কলা রিদার রব্বি ফিরিদাল ওয়ালিদাইন।
ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আমার নবী বলেন, আল্লাহ বলতেছেন পিতা মাতার সন্তুষ্টি হলো আমার আল্লাহর সন্তুষ্টি। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়া বলো ইয়া রাসূলুল্লাহ, মা কেন এত দামি জানে না সবাই, মা কেন এত দামি জানে না সব। আগা জানতো যদি পড়তো দেখে কোরআনে হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস। একটি হাজার সব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বাজানে মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। চিৎকার মেরে বলো ইয়া রাসূলুল্লাহ। আর আওয়াজ দিয়া বলেন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।